করছিস তুই এটা আমার স্ট্যান্ডটাকে নিয়ে? হ্যাঁ, কি করছিস? মুরগিগুলোকে তো না খেয়ে নষ্ট করলি। কি করবো কি করবো, চালিয়ে দেবো? আচ্ছা চালিয়ে দিচ্ছি, দাঁড়াও। চোখের দিকে করবে না, হ্যাঁ চোখের দিকে দেখাবে না তো? নাও। দেখুন ফ্রেন্ডস, এই যে আমার এটাকে নিয়ে ও খেলা করছে। বলুন এটা কি খেলা করার জিনিস? হ্যাঁ, এটা কি খেলা করার জিনিস? আপনারাই বলুন। যাতে চোখের দিকে না লাগে তার জন্য আমি আবার হাত দিচ্ছি, যাতে চোখের দিকে লাইটটা না দেয়। দেখেছেন তো? ওই তুমি তুমি চোখের দিকে দেখাচ্ছ কেন? হ্যাঁ, চোখের দিকে দেখাবে? হ্যাঁ, চোখের দিকে করবে ওটা? না বলো তাহলে দেবো। ভেঙে যাবে কিন্তু ওটা, বেশি পাকামো করো না তুমি, অনেক পাকামো করে ফেলেছো। এই যে পাকা বুড়ো, পাকা বুড়ো, এই এটাকে নিয়ে নাচছিস, ভেঙে যাবে তো, ভেঙে যাবে তো এটা। এরকম এরম ভাবে ভিডিও করতে হয়। দেখো, হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। এইভাবে বলো তো, বলো বলো সবাইকে বলো। হ্যাঁ বলো বলো, হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? বলো, ভিডিও করো। হ্যাঁ ভিডিও করো। হ্যাঁ, ওরা ভেঙে যাবে। বেশি দুষ্টু দুষ্টু হচ্ছে তোমার। রেখে দাও, রেখে দাও, দাও আমাকে দাও, আমাকে দাও, দাও আমাকে দাও, দাও। এই মারবো কিন্তু, ফেলে দে। কি রে, খুব মারবো আমি, সব কিছু ফেলে দাও তোমার। যাও কোথায় যাচ্ছ যাও, শুধু দুষ্টুমি তোমার না? ও এদিকে তাকাও, এই যে, এই কি হলো? এই তুই ফেললি কেন ওটা? ওই আমাকে মারলি কেন বল? আমাকে মারবি আর মারবি? হ্যাঁ আমাকে মারবি, আমাকে মারবি আর মারবি? হ্যাঁ আমাকে মারবে, আমাকে মারবে, মারবে, মারবি কেন মারবি? আমি কি করেছি তোর? কোন দিক কোথায় যাবি, কোথায়? এগুলো কি করেছিস? এগুলো কি করেছিস ঘরে সব ফেলে কি করেছিস? হ্যাঁ এগুলো ঘরে ফেলে কি করেছিস বল? এগুলো কি করেছিস? এগুলো কে পরিষ্কার করবে? তুই? তুই পরিষ্কার করবি? ও তাহলে যা পরিষ্কার কর, নে যা পরিষ্কার কর, নে এগুলো পরিষ্কার করো, এগুলো পরিষ্কার করো, যাও তুলে নিয়ে যাও, এগুলো পরিষ্কার করো। হ্যাঁ যাও, নিয়ে যাও, নিয়ে যাও, টাটা দিয়ে যাও আমাকে, টাটা দিয়ে যাও আমাকে, টাটা দাও। কি গো টাটা দেবে না আমাকে? টাটা দাও। চলে যাচ্ছে, টাটা দেবে না আমাকে? চলে গেল, টাটা।